আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সরোয়ার আলম। ইরান এবং ইসরায়েলের মধ্যে শব্দ বোমা বহুদিন ধরে চলছিল। সেটার একটা পর্যায়ে এসে আমরা যেটা দেখলাম যে ইজরায়েল যথেষ্ট পরিমাণে আক্রমণাত্মক ভূমিকা পালন করছে এবং এই আক্রমণ থেকে রক্ষা পায়নি হামাসের নেতা, হিজবুল্লাহ নেতা এবং ইরানের অনেক গুরুত্বপূর্ণ জেনারেলরা। এখন এই পর্যায়ে সবার প্রশ্ন ছিল যে ইরান কি করবে, ইরান এতদিন ধরে কি করছে, ইরান কেন কোনো পাল্টা আক্রমণ করছে না, ইরানের পাল্টা আক্রমণ কবে আসবে, এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন। এবং এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমরা বহুবার অনেক সমালোচনারও মুখোমুখি হয়েছি। আজকে ইরানের রাষ্ট্রপতি এমন একটা কথা বললেন, যেই কথাটা আসলে আমরা বহুদিন ধরে যেভাবে বলে আসছি বা যেভাবে আপনাদের কাছে তথ্য দেওয়ার চেষ্টা করছি সেটারই সত্যায়ন করলেন তিনি। তার কথাটা হচ্ছে যে ইসমাইল হানিয়াকে হত্যা করার পর, ইসরায়েল হত্যা করার পরে আমাদেরকে বলা হয়েছিল বা আমাদের সাথে একটা এগ্রিমেন্ট করা হয়েছিল যে আমরা যদি ইসমাইল হানিয়ার হত্যার প্রতিশোধ না নেই তাহলে ফিলিস্তিনে একটা যুদ্ধবিরতি হবে। এটা হচ্ছে তার কথা। কিন্তু ফিলিস্তিনের যুদ্ধবিরতি হয়নি। এর মানে কি, এটা নিয়ে আসলে আজকের আলোচনা, যে তিনি কেন এই কথাটি বললেন এবং এটার পেছনে আসলে নিহিত রহস্যগুলো কি। অনেকের প্রশ্ন থাকতে পারে যে এটা হচ্ছে একটা রাজনৈতিক রেটরিক, এরকম অনেক কিছু। কিন্তু দেখুন, ইরানের রাষ্ট্রপতি যিনি আহ ক্ষমতায় এসেছেন ইরানের সাবেক রাষ্ট্রপতিকে নিহত, সাবেক রাষ্ট্রপতিকে হত্যা করে অথবা তিনি নিহত হওয়ার পরে, এবং এমন একটা সময়ে তিনি এই কথাটি বললেন যখন মধ্যপ্রাচ্যে মোটামুটি সবাই ইরানের কাছ থেকে একটা পাল্টা আক্রমণ প্রত্যাশা করছে। ঠিক সেই সময় তিনি কি বললেন যে আমেরিকার সাথে আমাদের চুক্তি হয়েছিল যে যদি হানিয়ার মৃত্যুর পরে আমরা বড় ধরনের কোনো পাল্টা আক্রমণ না করি তাহলে ফিলিস্তিনে গাজা ভূখণ্ডে একটা যুদ্ধবিরতি হবে। এর মাধ্যমে কয়েকটা অর্থ চলে আসে এখানে। এক, ইরান ব্যাপকভাবে গাজায় একটা যুদ্ধবিরতি চেয়েছিল, যেটা অন্যান্য দেশও চেয়েছিল, অন্যান্য মুসলিম দেশ বলুন বা অন্যান্যগুলো দেশ বলুন। এক। দ্বিতীয় হচ্ছে ইসমাইল হানিয়ার হত্যার পরে ইরানের পক্ষ থেকে যে বিভিন্ন ধরনের বক্তব্য এসেছিল যে আমরা এটা পাল্টা আক্রমণ করব, আমরা ইরানকে ইসরায়েলকে দেখিয়ে দেবো, বা আমরা হচ্ছে সময় এবং সুযোগ বুঝে সেই আক্রমণ করব, সময় আসলেই আমরা আক্রমণটা করব, এগুলো রাজনৈতিক রেটরিক ছিল। কিন্তু বাস্তবে ছিল যে ইরান আমেরিকার সাথে এই বিষয়ে যোগাযোগ করেছে এবং এ বিষয়ে মোটামুটি একটা সমঝোতা এসেছিল। তাহলে কাল হয়ে দাঁড়ালো কে? কাল হয়ে দাঁড়ালো নেতানিয়াহু। আমেরিকা বহুবার বলছে যে নেতানিয়াহু আমেরিকার রাষ্ট্রপতির কথা শোনে না। গত কয়েকদিন আগেও আমেরিকার রাষ্ট্রপতি বলেছেন যে নেতানিয়াহু তার কথা শুনছেন না। এর পরের বিষয়টি হচ্ছে, তাহলে ইরান এই যে একটা যুদ্ধবিরতির জন্য চুপ ছিল, এখন যুদ্ধবিরতি হলো না, ইসমাইল হানিয়ার পরে নাসরুল্লাহকে হত্যা করা হলো, তাহলে এখন কি ইরান সেই চুক্তি থেকে সরে এসে তারপরে হচ্ছে পাল্টা আক্রমণ করবে?
ইরানকে এমনভাবে ইসরায়েল এমন দুর্বল অবস্থায় এই মুহূর্তে পেয়েছে যে ইরানের আসলে বড় ধরনের পাল্টা আক্রমণ করার মতো কোনো পরিস্থিতিতে ইরান নেই। এটা মোটামুটি ইরানের বক্তব্য থেকে, ইরানের কর্মকাণ্ড থেকে, ইরানের কাজকর্ম থেকে স্পষ্ট। কিন্তু ইরান এখন যেই জায়গাটিতে আছে সেটা হচ্ছে যে খুব দ্রুত ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ বন্ধ করা দরকার, খুব দ্রুত আহ হিজবুল্লাহর সাথে ইসরায়েলের একটা চুক্তি হওয়া দরকার। যদি সেটা না হয় পরবর্তী টার্গেট ইরান হওয়ার সম্ভাবনা খুব বেশি। শুধু পরবর্তী টার্গেটে না, ইরান এতদিন পর্যন্ত যে তিলে তিলে তার প্রক্সি সংগঠনগুলো গড়ে তুলেছে সেগুলোর সেগুলোকে নিষ্ক্রিয় করছে বা সেগুলোকে যথেষ্ট পরিমাণে দুর্বল করছে। দেখুন, হিজবুল্লাহকে আক্রমণ করার পরে, হিজবুল্লাহর নেতাকে হত্যা করার পরে, হিজবুল্লাহর প্রায় একেবারে নেতৃস্থানীয় গুরুত্বপূর্ণ প্রায় বহু লোককে হত্যা করার পরে এখন ইসরায়েল আক্রমণ চালাচ্ছে ইয়েমেনে। হুতিদের যে সমস্ত গুরুত্বপূর্ণ স্থাপনা আছে, ধরুন বিদ্যুৎ আহ ইয়াগুলো কি বলে এটাকে, আহ বিদ্যুৎ প্রকল্পগুলো, যে সমস্ত জায়গা থেকে তাদের এনার্জি আসে সেই এনার্জির সোর্সগুলো, এগুলোকে হচ্ছে ইসরায়েল হত্যা করছে। কারণ কি? কারণ হচ্ছে ইরানের যে প্রক্সিগুলো তার মধ্যে গুরুত্বপূর্ণ দুই তিনটি প্রক্সি হচ্ছে একটা হিজবুল্লাহ, একটা হুথি, আরেকটা হচ্ছে আহ ইসলামিক জিহাদ, এবং এদিকে সিরিয়া এবং ইরাকে আছে। কিন্তু সিরিয়া ইরাকের চেয়ে বাকি যে তিনটি, সেই তিনটিকে ইসরায়েল দুর্বল করে তারপর সামনে আগাতে চাচ্ছে। এখন এই মুহূর্তে এসে ইরানের নেতা, ইরানের রাষ্ট্রপতি কেন এই কথাটি প্রকাশ করলেন, এটাও একটা প্রশ্ন। যে ঠিক আছে, চুক্তি যদি আমেরিকার সাথে গোপনীয় হয় তাহলে আজকে এসে তার কেন এটা প্রকাশ করতে হবে? কেন তার বলতে হবে যে দেখো আমেরিকার সাথে আমাদের এরকম একটা চুক্তি ছিল? এর কারণ হচ্ছে আন্তর্জাতিকভাবে এবং নিজের যে সাপোর্টার বা নিজের যে অক্ষগুলো আছে তাদেরকে সঠিক কথাটা সঠিক কথাটা ইরানের এখন বলার সময় এসেছে যে দেখো, স্পষ্ট করি, আমরা যুদ্ধ চাই না, এখানে আমরা একটা যুদ্ধবিরতি চাই, যুদ্ধবিরতি চেয়ে এসেছি এবং এই যুদ্ধবিরতি চাওয়ার কারণেই আমরা চুপ ছিলাম। আমরা চেয়েছি যে ফিলিস্তিনের মানুষ বাঁচুক, সেখানে ব্যাপকভাবে হচ্ছে হত্যাযজ্ঞ না চলুক, গাজা ভূখণ্ডকে ধূলিসাৎ করে দেওয়া না হোক, এটা আমরা চেয়েছি। এবং সেই চাওয়ার অংশ হিসেবে আমরা একটা চুক্তিবদ্ধ হয়েছিলাম যে আমরা আমাদের সর্বোচ্চ স্যাক্রিফাইস দিয়ে হলেও ফিলিস্তিনের মানুষকে রক্ষা করব। এটা ইরান এখন তার পক্ষে যারা আছে তাদেরকে স্পষ্ট করার চেষ্টা করছে। কারণ এত সময় পর্যন্ত মানে মারতে মারতে আপনার হচ্ছে পুরো আয়াতুল্লাহ খামেনেই পর্যন্ত যদি চলে আসে, সেখানে তো আপনার একটা বক্তব্য দিতে হবে যে আসলে কি, কেন এখনো চুপ, সেটা ইরানের রাষ্ট্রপতি এটা স্পষ্ট করেছে। এখন এর মাধ্যমে যে জিনিসটি হয়েছে সেটা হচ্ছে আমরা বহুদিন ধরে যেটা বলে আসছি যে ইরান অনেকগুলো কারণ, আমার একটা ভিডিও ছিল যে ইরান কেন নীরব, এটা নিয়ে অনেকের হচ্ছে কি বলে মানে গায়ে আগুন ধরেছে যে আপনি এভাবে হচ্ছে ইরানকে এককভাবে দোষ দিচ্ছেন, আরো তো অনেক দেশ আছে, আরো অনেক দেশ আছে, সেই সমস্ত দেশ যে কিছু করবে না এটা তো একেবারে সেই গত বছরের অক্টোবরের সাত তারিখ পরে তো আমি বলে দিয়েছি যে তারা কিছু করবে না। দেখুন, গত পরশুদিন মুসলিম এবং আরব দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা একটা সংবাদ সম্মেলন করেছে। সেই সংবাদ সম্মেলনের মধ্যে জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী এসে ক্যামেরার সামনে স্পষ্টভাবে বলেছে যে দেখো, ইসরায়েল বারবার বলছে যে আমি এখানে মধ্যপ্রাচ্যে আমি যথেষ্ট পরিমাণে হুমকির মুখে আছি, সবগুলো দেশ আমার শত্রু, সবগুলো দেশ আমাকে শেষ করতে চায়, এই আমেরিকা, এই ইউরোপ, এই ন্যাটো, তুমি আমাকে বাঁচাও। এই কথা যে ইসরায়েল বলছে এই কথাটি সঠিক না। এটা হচ্ছে জর্ডানের পররাষ্ট্রমন্ত্রীর কথা। দেখো, এই কথাটি সঠিক না, কারণ হচ্ছে আমরা সাতান্নটা মুসলিম দেশের পররাষ্ট্রমন্ত্রীরা এখানে নিশ্চয়তা দিচ্ছি ইরানের নিরাপত্তা, সরি নিশ্চয়তা দিচ্ছি ইসরায়েলের নিরাপত্তার। চিন্তা করতে পারেন, সাতান্নটা মুসলিম দেশের পররাষ্ট্রমন্ত্রীদের পক্ষ হয়ে জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী বলছে যে আমরা ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করছি, ইসরায়েল তুমি এখন থামো, তোমাকে আমরা সব ধরনের নিরাপত্তা দিব, তোমার উপরে কেউ আক্রমণ করবে না, তুমি এই ফিলিস্তিনিদের উপরে আক্রমণটা থামাও। মানে এটা শুনলে আপনার কাছে খুব সিম্পল মনে হয়, ঠিক আছে ইরান ইসরায়েল নিরাপত্তা চাই, ইসরায়েলকে নিরাপত্তা দিচ্ছি আমরা, ওকে ঠিক আছে, ফিলিস্তিনিদেরকে আহ আক্রমণ থেকে থামাও। কত চমৎকার একটা মুসলিম বিশ্বের পররাষ্ট্রমন্ত্রীরা এসে এই কথাগুলো বলছেন। অথচ যদি আপনি উল্টো ভাবে দেখেন, সাতান্নটা মুসলিম বিশ্ব এসে, মুসলিম বিশ্বের মুসলিম দেশ এসে, দেশের পররাষ্ট্রমন্ত্রীরা এসে ইসরায়েলকে বলছে যে এই ইসরায়েল তুমি যেটা চাচ্ছ আমরা দিচ্ছি, তোমার সব নিরাপত্তা আমরা দেবো, আমেরিকার কি নিরাপত্তা দেবে, তার চেয়ে বেশি নিরাপত্তা আমরা দেবো, হামাস তোমার উপর কোনো আক্রমণ চালাতো না, আমরা হামাসকে পিটাবো, হিজবুল্লাহ তোমার উপর কোনো আক্রমণ করতো না, আমরা মুসলিম বিশ্বের সব একত্র হয়ে হিজবুল্লাহকে ঠেকাবো, তোমার নিরাপত্তা পাবো, তুমি শুধুমাত্র ফিলিস্তিনিদের নিরাপত্তা দেবো। অথচ উল্টোভাবে এই কথাটি বলতে পারে না যে এই ইসরায়েল, আমরা সাতান্নটা মুসলিম দেশের পররাষ্ট্রমন্ত্রীরা একত্র হয়ে এই কথা তোমাকে বলছি যে তুমি আর একটা যদি ফিলিস্তিনিদের গায়ে হাত তোলো, আর ফিলিস্তিনিদের একটা মানুষকে যদি তুমি আহ কি বলে টাচ করো, তাহলে আমরা সাতান্নটা মুসলিম দেশের সবগুলো সৈন্য একত্র হয়ে তোমার উপর আমরা ঝাঁপাই পড়বো। এই কথাটি বলতে পারেনি। তো সেইখানে ইরান আমেরিকার সাথে গোপনে বলুন ওপেনে বলুন চুক্তি করা ছাড়া কি করবে? এবং সেই বোমাটা ফাটালেন ইরানের রাষ্ট্রপতি যে আমরা এটা করেছি এবং আমাদের প্রত্যাশা ছিল, আমাদের কথা ছিল আমেরিকার সাথে যে ফিলিস্তিনিদেরকে হত্যা করবে না, যুদ্ধ থামবে, কিন্তু যুদ্ধ থামছে না। এখন প্রশ্ন হচ্ছে, ঠিক আছে থামছে না, তাহলে আপনি এখন কি করবেন? সেখানেও ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, ইরানের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে বিভিন্ন ধরনের বক্তব্য আজকে এসেছে। হাসান নাসরুল্লাহর স্থলাভিষিক্ত যিনি হয়েছেন হিজবুল্লাহ, তিনিও আজকে বক্তব্য দিয়েছেন যে হিজবুল্লাহ ইসরায়েল যদি লেবাননে আক্রমণ করে, অর্থাৎ স্থল অভিযান চালায়, তাহলে হিজবুল্লাহ তার সর্বোচ্চ শক্তি দিয়ে ইসরায়েলকে প্রতিহত করবে। ইসরায়েল যদি লেবাননে স্থল হামলা চালায়, অর্থাৎ ট্যাঙ্ক নিয়ে, তার স্থলবাহিনী নিয়ে যদি লেবাননে ঢুকে, তাহলে লেবাননে ইসরায়েলের কবর রচনা করা হবে, সেটা করার জন্য আমরা প্রস্তুত। এটা হচ্ছে হাসান নাসরুল্লাহর স্থলাভিষিক্ত যিনি হয়েছেন হিজবুল্লাহ, তার কথা।
এবং তিনি আরেকটা কথা বলেছেন যে হিজবুল্লাহ দুর্বল হয়নি, হিজবুল্লাহর শক্তি শুধুমাত্র নেতার উপরে নির্ভর করে না, হিজবুল্লাহর শক্তি হিজবুল্লাহর যে মাঠে যে কর্মীরা আছেন এবং হিজবুল্লাহর যে স্ট্রাকচার সেটা, আর হিজবুল্লাহর এই আইডিওলজিকে কোনোভাবেই একজন নেতার মৃত্যুর মাধ্যমে ধ্বংস করা যাবে না। এই কথাগুলো তো নর্মাল, এগুলো আসলে বলা হয়। কিন্তু এখানে আরেকটা যে বিষয় সেটা হচ্ছে ইরান হিজবুল্লাহকে কতটা সাপোর্ট দিবে। ইরান যে হিজবুল্লাহকে সাপোর্ট দিবে না সেটা মোটামুটি কিন্তু নিশ্চিত আমরা হয়ে গেছি যে ইরান এখানে চাচ্ছে তার সবগুলো সংগঠন মিলে একটা যুদ্ধবিরতি, আর এইখানে যুদ্ধবিরতির মাধ্যমে আসলে ইরানের মানে ইরানের যে সমস্ত সংগঠন আছে তাদের আহ লাভ, লাভ বলতে এখানে আসলে তাদের অস্তিত্বের একটা বিষয়, এই অস্তিত্বটাকে তাদের রক্ষা করতে হবে। এজন্য এই যুদ্ধে আমি এখনো পর্যন্ত ইরানের পক্ষ থেকে বা হিজবুল্লাহর পক্ষ থেকে ইসরায়েলের বিরুদ্ধে বড় ধরনের কোনো আক্রমণ আসা আসবে না বলে মনে হয়। ইরানের পক্ষ থেকে আরেকটা কথা বলা হয়েছে যে হিজবুল্লাহকে যে হত্যা করা হয়েছে, এই হিজবুল্লাহ নেতাকে যে হত্যা করা হয়েছে সেটার বিরুদ্ধে ইরান সময় এবং সুযোগ মতো বড় ধরনের প্রতিশোধ নিবে, এটা ইরানের পক্ষ থেকে আজকেও বলা হয়েছে। এই প্রশ্নটা আপনাদের কাছে রেখেই লন্ডন থেকে এই Live শেষ করছি যে ইরান যে কথাটি বলছে সেটার প্রতিশোধ নেয়ার সময় এবং সুযোগটি কবে আসবে। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।